ওই ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। এই যে ভোক্তার এডি সাহেব আসছেন, উনি দেখার জন্য।
আপনার এই চাল কল
আমরা এইমাত্র আসলাম।
কালকে বিক্রি করেন
না, পাবলিক পাবলিকের বাগায়
হ্যাঁ,
এখন সেখানে লোক পাওয়া যায় না বলে সাথ দিচ্ছি কই।
সব পাবলিকে?
হ্যাঁ, সব পাবলিক।
না, দেখি আপনার অফিস কোন জায়গায়? এখানে অফিস বসেন কোন
ইয়ার দেবো এটা।
না, আমি দেখবো।
আমরা মাছপাড়া আসছি, মাছপাড়ার এই চাতাল ঘুরে দেখব। এটা বিশ্ব ঘোষের চা চাতাল, আমরা ভিতরে ঢুকবো। এই চাতালে আসলাম, এই চাতাল তো ভাই টোটাল
সব আছে, ওই যে ওর ভাই আছে, ওই যে ওই যে বন্ধ করতে।
হ্যাঁ,
টোটাল বন্ধ করে দিয়ে চলে গেছে। এই যে আমরা এখন নামলাম এখানে। চাতালে তো ইয়ে গুঁড়ো বিক্রি হচ্ছে, চাতালের কিছুই নাই নাকি?
আমাদের ছবি তুলে নিয়ে যায়।
হ্যাঁ, আমরা এই যে চাতালে আসলাম, এই চাতালে তো খালি এটা কাঠের গুঁড়ো। চাতাল কি বন্ধ নাকি?
হ্যাঁ, এদিকে আসেন। উনি কে? উনি কে?
এদের ই হচ্ছে, এই যে গুঁড়ো গুঁড়ো ছাটাই হচ্ছে মনে হয়।
এই চাল বানায় নাকি এখানে?
এখানে চাল হয় ভাই? চাল হয় না এখানে?
হয়।
ও মালিক কে?
কি বন্ধ নাকি?
হ্যাঁ, বন্ধ, মালিক নাই এখানে।
মালিক কে? আপনি কে?
আমি বাড়ি,
বাড়ি মানে
এই বাড়ি আমার
এই বাড়ি মালিক এখানে থাকেন?
মালিক কিছু হয় আপনার?
দাদা হয়
দাদা নাম কি আপনার?
ও,
শ্যামল মিত্র।
আপনার দাদার চাল কল খোলেন, এটা দেখবো আমরা। যান খোলেন, দেখবো আমরা।
চাবি দেওয়া হয় নাই,
হুম, যান, আমরা দেখি আমার ভোক্তা অধিকার ঠিক আছে। আপনার বাইরে ফোন দেন, বললে ভোক্তা অধিকার স্যার আসছে, ভাই আসছে, আপনাকে ডাকতেছে, চাল কল দেখবে। হ্যাঁ, Narail থাকে তাহলে এখানে দায়িত্ব কে?
কর্মচারী নেই তো, সব চলে গেছে, কাজ বাজ বন্ধ করুন।
তাহলে আসতেছে এটা। এটা কি দাঁড়ান, এটা কি? এটা
এ কোত্থেকে আসলো দা চাল, এ ধান বনগাঁতে? এই হলো চাতাল, এই টোটাল চাতাল মিত্র রাইস মিল। আমরা এলো কল্যাণখালী। এখানে মালিকরে এখনো আমরা খুঁজে পাইনি। মালিকের এক ভাই সাথে কথা হচ্ছিল, উনি আমাদেরকে জানালো যে এক মাসের মতো এই রাইস মিল উৎপাদন বন্ধ। কিন্তু আমরা কিছু সময় পরেই আপনারা দেখলেন যে একটি ভ্যানে করে ধান আসছে। এখানেও দেখেন ধান, সম্ভবত ধান না গুঁড়ো, ঠিক আমি জানি না, এটা গুঁড়োই হবে, ধান জ্বালানোর গুঁড়ো। এই চাতালে গুঁড়ো জ্বালানো মানে শুকানো হচ্ছে। এখানে বয়লার, এখানে আমরা একটু বয়লার এখানে যাব। বয়লার এখানে কি অবস্থা গরম আছে কিনা। এটা গরম নেই, তবে পানি পড়তেছে, এটা ঠান্ডা। এটা হলো সিদ্ধ করার যন্ত্র। এটা এটা হলো ওই যে মিত্র রাইস মিলের ঘর। আমরা একটু রাইস মিলের, এটা হলো দুটো বয়লার সম্ভবত, আমি ঠিক জানি না নাম। এখান থেকে ওইভাবে যাওয়া হয়, এখানে থেকে এইভাবে মেশিন ইয়ে করা হয়। এই দেখেন, দেখেছেন? এটা ওনার ভাই আমাদের তথ্য দিল যে এক মাস ধরে এই মিল বন্ধ আছে। খাদ্য বিভাগের সাথে কথা বলা দরকার যে ওনাদের এই মিলারদের কত টন বরাদ্দ দেওয়া আছে সেটা একটু জানা দরকার। আমরা এই মিলে ঢুকবো। এখানে ভোক্তা অধিকার সংরক্ষণ নড়াইল অধিদপ্তরের সহকারী পরিচালক উনি অভিযান চালাচ্ছেন। চাইলের বস্তার রেট করার জন্য সেখানে মূল্য লেখার কথা, সেটা লেখা আছে কিনা সেটা দেখার জন্য আমরা মূলত এখানে আসা। আমরা এখানে ঢুকলাম, এই
হ্যাঁ রকুল ভাই রাখতেছি তো।
এই এখানে ঢুকলাম। এখানে এখানে কারেন্ট নাই।
বস্তা, এই বস্তাটা কোথাকার বস্তা? হ্যাঁ,
হুম, এখানে এখানে চাল দেখতেছি আমরা, চাল না, এটা কি?
এদিকে আসেন, এদিকে আসেন। এই বস্তা কোথাকার বস্তা? এই বস্তাগুলো কেন আনছেন?
এটা হলো
জলিল এন্টারপ্রাইজ।
এটা হলো কি?
আপনার নাম কি জলিল?
এটা চাল, চাল হচ্ছে,
এই আপনি
এটা মানে কর্মচারী।
চাল হচ্ছে
আপনার দাদার নাম কি?
কদ্দুত মিত্র, কদ্দুত মিত্র
কবির প্রদ্যুৎ মিত্র।
প্রদূত, প্রদূত মিত্র।
জলিল এন্টারপ্রাইজ কিনা?
পুরোনো অবস্থা মানে
কোন বস্তা এত বস্তা কি কি করবে সে?
এক অটো করে ফেলেছে।
তার মানে তার তো হচ্ছে মিত্র রাইস।
এটা তো আমি সঠিক বলতে পারবো না।
মিত্র রাইসে এটা আছে নাকি দেখেন তো, মিত্র রাইস।
হুম,
এই উঠান, এটা এই উঠান।
ওই পাশে নেন, আলো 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 নেন তো, আলো নেন।
হুম, এই আলো নাম দেখ। তার এই সমস্ত বস্তা করতে আসলো।
হ্যাঁ, ওই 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 বস্তাগুলো আনেন, এই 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 দোকানের যে বস্তাগুলো না সেগুলো নিয়ে আসেন।
হ্যাঁ, এটা কি মিত্র?
সবুজ একটু খুলুন।
কই কই সেটা কই সেটা কই মিত্রটা কই?
এটা এটা কই? জলিল কই? জলিল কেন এখানে?
জলিল কেন আপনার
জলিল কেন?
কাজল লতা করে নাকি এখানে?
জলিল কেন?
ও জলিল কেন?
জলিল, কাজললতা জলিল।
ও মিত্র এটা আছে, দাম লেখা নেই কেন?
হ্যাঁ, ও দেখে আছে, এখানে লেখা আছে কিনা, মিত্র লেখা আছে কিনা তাই দেখতে হবে।
মালিককে মালিকের কাছে নাই। আপনি কি
আমি তো এখানে কাজ করতে বরিশালে।
এখানে দাম লেখা নাই?
জলিল
এই গে তার এখানে এই ছবি তুলে রাখো তো।
রবিউল, জি, এটা হলো জলিল এন্টারপ্রাইজ, এই মিত্র রাইস মিলে এখানে দেখা যাচ্ছে রবিউল ইসলাম নামে।
তার এই বস্তার দাম তাহলে উনি কি বস্তার কাছে দাম না লেখা থাকে ফাইন হবে কিন্তু ভোক্তা অধিকার।
দেখেন এটা এটা এই এখানে কেন
মিত্র জলিল এন্টারপ্রাইজ কাজল লতা।
এইগুলো মিত্র
এই কি মাগুরা মাগুরা লেখা নেই বস্তা?
ওই মিলে কেন বাইরের বস্তা রেট করার জন্যই রাখছে নাকি?
মাগুরা কয় দেখি বুঝছেন, আপনার দাদারে বলবেন
চাউল ওইটা স্যার।
এদের না লেখা থাকে আমি কিন্তু আজকে ফাইন করে দেবো।
আচ্ছা স্যার।
এটা এটা লেখছে নাকি দেখেন তো, এটা সরা সরা তো,
নেই নেই লাগান।
কোনোটা লেখা নেই, কোনোটা লেখা নেই।
তো লেখা নেই, লেখা নেই কেন? এটা চাল না?
হ্যাঁ,
এইটা সামনে নিয়ে আসুন তো, উঠান, ওটা উঠান, উঠান, দেখেন সামনে নিয়ে আসুন তো, এটা কি চাল? নামান তো, ই করেন তো।
খোলেন খোলেন।
উৎপাদনের তারিখ চব্বিশ লেখেন নাই তো? এই এটা ছবি তোলো, ভালো ছবি তোলো। উৎপাদনের তারিখও লেখেন নাই, মিনকেট মূল্য লেখেন নাই কেন? তার মানে সে তো জানে যে এটা লিখতে হবে। কি চাইলে এটা নিট ওজন পঁচিশ কেজি, উন্নত মানের কাগজ মতো মিনিকেট বাসমতি আটা, যে কাজললতা কয়েকগ্রাম সন্ন্যাস টেন স্পেশাল চাল পাওয়া যায়। এই যে কাজললতা না, কতটুকু একটু? পঁচিশ কেজি।
এটা পঁচিশ কেজি না স্যার, এটা খাওয়ার লাগে বাড়ি পাঠাই নিয়ে আসছে স্যার।
হুম, খাওয়ার লাগে তো এখানে কেন?
তাহলে ওই ওই
তাই না কেন?
পঁচিশ কেজি করে তো ই করছে স্যার, প্যাকিং করছে তো পঁচিশ কেজি করে।
হুম, হ্যাঁ,
তোরা খা, কিন্তু পঁচিশ কেজি করে তো প্যাকিং করা।
হুম, দেখি পঁচিশ কেজি বাদ আছে নাকি? আপনার ডাক ডাক দেন। চাল আর কোথায়?
আরেকটা বছর গেছে, দুটো তো বেরিয়ে
কই আঠারো কেজি।
আঠারো কেজি রেট করে একটু বাঁচে গেল সেটুকু।
না, এটা তো পঁচিশ কেজি পাবে না।
থাকবে কা ভাই, খাওয়ার লাগে তো বাড়ি বাড়ি চলে যাবে, মিলি মিলির মধ্যে কেন?
চাল কই? চাল কই?
চাল নেই,
তাও না চাল চাল ওই জায়গাতেই শেষ।
দিনে চার দিন চলে যায়, তাহলে কি করবো?
মিত্র রাইস মিলে আমরা এখানে আসছিলাম।
এটা যদি না পাওয়া যায় নেক্সট টাইম ফাইন হবে। আমি তো
এখানকার এখানকার চাউল শুটার করার জন্যে মিঠু মিঠু রাইস মিলে নিয়ে যাওয়া হয় ভাগ ভাগালিতে, সেখান থেকে রেট করে আমরা দুটো বস্তা এখানে আমরা ওয়েটিং করলাম, কোনোটায় আঠারো আঠারো কেজির মতো পাওয়া গেছে পঁচিশ কেজি রেটে।
যেগুলো বস্তা লিখে নিতে হবে, না ফাইন হবে। হ্যাঁ
তবে প্রাথমিকভাবে তাদেরকে সতর্ক করে দেওয়া হলো আজকে।
হ্যাঁ, যেহেতু চাল নাই,
এর পরবর্তীতে যদি এই বস্তায় রেট এবং ওজন ঠিক না থাকে তাহলে সরকারের বিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে, এমনটি স্যার বললেন।
এরা জানে, এরা জানে যে মিলগেট মূল্য লিখতে হবে, বুঝছেন?
জি।
জেনেও এটা লেখে নাই। এটা আমি নেক্সট টাইমে এটার যেহেতু চাল লেখা নাই, আমি ওনাকে যেহেতু মালিক নাই এজন্য ওই ওনার ছোটো ভাইকে বলে যাচ্ছি, আপনি এটা সতর্ক এটা করবেন।
হ্যাঁ, মালিক নাই।